শাসনম কৈতব শাসনম জয় দাশরথি রাম শাসনম কৈতব শাসনম জয় দাশরথি রাম যশোদাদুলাল গোবিন্দ গোপাল যশোদাদুলাল গোবিন্দ গোপাল বৃন্দাবন পুরন্দর বৃন্দাবন পুরন্দর অবসাহারিণী ভজে পালম গোপবৃন্দ পালম বিষহারি বংশীধারিণী ভজে পালম গোপবৃন্দ পালম বিষহারি বংশীধারিণী ভজভয়াহারিণী নীরদম রূপমনোহরম মোহন বংশী বিহারী।
হরে কৃষ্ণ বন্ধুরা, সকালের আরতিটা হচ্ছে, আর আরতি একটু দর্শন করে দিচ্ছি তোমাদেরকে। তো এখন আমি এই যে নাস্তা বানাতে চলে এলাম, বাল্যভোগে দিয়ে হবে যেটা। তো সব রাত্রেই এইটা, এই যে ডালের এটা পুরনপুরি হবে, তো এটা রাত্রেই বানিয়ে রেখেছিলাম, সকালে বেশি দেরি হয়ে যায় তো সেই জন্য এটা আর তোমাদেরকে দেখাতে পারিনি। তো এটা ছোলার ডাল ছিল, ছোলার ডাল আর গুড়, তো এটাকে ভালো করে ওই যে পুরটা বানিয়েছিলাম। তো আটা দিয়ে করছি আজকে, ময়দা দিয়ে করবো নি। তো ময়দা দিয়ে আরও ভালো হয়, আটা দিয়ে তো আটা দিয়ে করেছি কেন কি আটাটা ছিল সেই জন্য পুরনপুরিটা বানিয়ে নিচ্ছি। তো ভোগ নিবেদন করবো এখন সকালে।
মল্লিকা এই যে বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি। আর ভগবানের ভোগ নিবেদন করা হয়ে গেছে, তাড়াতাড়ি করে চারটে বানিয়ে দিচ্ছি আর পুরনপুরি তো ভোগ নিবেদন করে দিয়েছে প্রভু। আর মল্লিকা বেলছে ওইদিকে। আর পুরনপুরিটা তাড়াতাড়ি মানে করছি বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি কিভাবে পুরটা করে, আরে কিন্তু খেতে দারুণ লাগে। এই যে এইটা যেমন আলুর পরোটা করে সেরকম করে, আলুর পরোটা একটু ঝাল ঝাল হয়, এইটা মিষ্টি মিষ্টি। তো আমার ছেলের প্রচুর মানে খুবই পছন্দ, সেই জন্য এটা বানাতে বললো।
সকাল সকাল বৃষ্টি, যেমন কোথা থেকে বৃষ্টি চলে এলো একবারে। কদিন ধরন করছিল, আজকে আবার জোর বৃষ্টি। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আর আজকে হলো মঙ্গলবার, আর কালকে বুধবার একাদশী। তো একাদশী সব আয়োজন করে রাখতে হবে কিছু কিছু। তো কিছু কিছু বলতে আমরা যেগুলো করি রোজ, মানে একাদশীর আগের দিনে ফুলমালা সব মালা বানিয়ে রাখি, তারপরে বাজার করি, এইগুলোই করি। আর মালা বলতে এখনো ফুল কিনতে যেতে হবে, বাজার করতে যেতে হবে, অনেক কিছু সেবা আছে। আর এখন সকালের সব সেবা পুজো হয়ে গেছে, প্রসাদ পেয়ে এই যে তোমাদের সামনে এলাম, মালা জপ কিছুটা করেছি। আর এখন তারপরে গোপীনাথের জন্য ভোগ রান্না হবে। তো এখন কি ভোগ নিবেদন, ভোগ নিবেদন বলছি, ভোগ কি রান্না হবে সেইটাই তোমাদের সঙ্গে সে দেখি কি কি হয়। আগে ফ্রিজে দেখি কি কি সব আছে সবজি। তারপরে দেখি মল্লিকাকে আর ছেলেকে মার্কেটে পাঠিয়ে দেবো ফুল আরে কিনতে। তারপরে সন্ধেবেলার দিকে দেখি মার্কেটের দিকে যেতে পারি, নাহলে টাইম যদি থাকে। আর দুপুরের দিকে মালা বানাবো। তো তোমরা সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আগে গোপীনাথের সিংহার দর্শন করে দিই। তো আমি গোপীনাথের সিংহার দর্শন করাতে এলাম। তো তোমরা সিংহার দর্শন করুন, আর গোপীনাথকে কিরকম লাগছে ভালো করে দেখে নিন। আর দর্শন করলে সবার মঙ্গল হবে। তো আমাদের সকাল সকাল তো আরতি দর্শন একটু করিয়েছি, এখন তোমাদেরকে সিংহার দর্শন করাচ্ছি। আজকের গোপীনাথের মুকুটটা খুব সুন্দর লাগছে, আর চরণ দেখা যাচ্ছে আজকে। গোপীনাথ নুপুর পরেছে, নুপুর, পায়ের নুপুর। মাঝে মাঝে দেখা যায়, মাঝে মাঝে দেখা যায়নি আর, সেই জন্য। এখানে এই যে সবকিছু সবজি বের করিয়ে নিয়েছি, কি হবে এখনো ভাবতে পারিনি। সজনে আটা এইগুলো হবে, আর কি হবে সেইটাই ভাবছি। তো এইগুলো আগে করে নিই, কালকে একাদশী আবার শুকিয়ে যাবে, সরু সরু আছে তো, এগুলোই আজকে করে নেবো, শুক্তো টাইপের করে নেবো। আর বাকি দেখি কি হয়।
যে আমি সবজিগুলো আমান্য করছি, আর মল্লিকা গ্যাস আরে পরিষ্কার করে বাকি সকালে বাসনগুলো ধুয়ে তারপরে ও অন্যটা বসিয়ে দেবে, আর আমি সবজিগুলো আমান্য করে নিই। আর আমরা এইভাবেই দুজনে মিলে সব মানে এইভাবেই সেবা করি আর গোপীনাথের। দুজনে মিলে করে নিলে তাড়াতাড়ি হয়ে যায়। আর ও কিছুটা সবজি হয়তো বানায়, আমি কিছুটা বানাই। আর আজকে মাঝে মাঝে খুব জোরে বৃষ্টি হচ্ছে, আর মাঝে মাঝে আবার রোদ বেরিয়ে যাচ্ছে। আজকের দিনটা এরকম, সারাদিন আবার কি রকম হবে জানিনি, সকালে তো এরকম হচ্ছে। মল্লিকা এখন বাজার যাবে না রান্না হয়ে গেলে? ফুল মালা, এই ফুল মালা বলছি, ফুল কিনতে, ফুল তো আনতে হবে, নাহলে মালা কখন হবে? ফুল এখন বর্ষায় ভালো পাওয়াই যায়নি।
বেলা করে খারাপ ভালো পাওয়া যাবে, বেলাতে ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, তাহলে জোগাড় করে দিয়ে চলে যাও, আর হচ্ছে যে আমি রান্না করে নেবো। বেলা করে গেলে ফুলটা ভালো পাওয়া যায়নি, সেই জন্য একটু তাড়াতাড়ি গেলে ফুলটা ভালো পাওয়া যায়। আর একাদশীর বাজার বলতে সেই মন্দিরে গিয়েছিলাম, সেখানে বাজার করে এনেছি বলতে পেঁপে এনেছি একটা বড় কাঁচা পেঁপে, আর কুমড়ো আনা হয়েছে, কাঁচকলা আনা হয়েছে, আর বাকি যেটা যেটা লাগবে ফল কিছু আবার আনতে হবে। তো আবার সন্ধ্যেবেলার দিকে দেখি টাইম যদি পাই যাবো, আর নাহলে এখন ওরা বাজারে যাবে, ওরা অনেক ফলটা ভালো কিনতে পারেনি। আমার ছেলে আর মল্লিকাকে পাঠাবো দুজনকে আজকে, ফুলটা ভালো কিনে। এখানে উচ্ছে ভাজা হচ্ছে, অন্য হচ্ছে সজনে ডাঁটাটা ভেজে নিচ্ছি, শুক্তো করব, বাকি কাঁকরোল ভাজা হবে, আর শুক্তোর এই যে কাঁচকলা, পেঁপে, আলু আর উচ্ছে, আর হবে ফুলকপি আলু সবজি হবে। তো ফুলকপি আলু সবজিটা বানাচ্ছি, রুটি নিয়ে যায় তো, তো সেই জন্য রুটির সবজি ওইটা। আর এগুলো ভাজা হচ্ছে। কাঁকরোলটাও খারাপ হয়ে যাবে বললে সেই জন্য আমি বলি কাঁকরোলটাও ভেজে নিই, কালকে একাদশী আবার বেশি বেশি দিন থাকলে খারাপ হয়ে যাবে। আর শুক্তোটা সজনে ডাঁটা সরু সরু এই যে, আর এইটা হচ্ছে যে ভেজে নিই আমি, আর ডাঁটাগুলো ভেজে করলে স্বাদটা ভালো হয়।
এই যে শুক্তোটা হয়েই গেছে প্রায়, আর একটু রসা রসা রেখেছি, আর ডাল করবো নি সেই জন্য একটু রসা রাখলাম। আর এইদিকে ফুলকপিটা হচ্ছে, আর মল্লিকা কিছুটা করে দিয়ে রেডি মানে জোগাড় করে দিয়ে সে বাজার করতে চলে গেছে। শুকনো শুকনো করে করছি এই ফুলকপিটা। সে কাঁকরোল ভাজা হয়ে গেছে, আর এটা এইটা হয়ে গেলেই হয়ে যাবে, এটাও হয়ে গেছে। এখানে ফুলকপি আলু সবজিটা একদম রেডি হয়ে গেছে। আর এই যে ভাজা ভাজা করে করেছি শুকনো শুকনো করে, তেলও কম দিয়েছি আর মশলাও কম। তো এটা রুটি দিয়ে বেশ ভালো লাগে, তো আমি এইটা অল্প করেই বানিয়েছি অফিসে দেওয়ার জন্য। আর এখন আমি রুটিটা বানাবো, মল্লিকা এখনো বাজার থেকে আসেনি, রুটিটা বানিয়ে নেব ভগবানের জন্য, কম করেই করে নিই, তারপর ও পরে এসে বানাবে। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে বারোটা। তো দুপুরের ভোগ নিবেদন করে গেছে রাজভোগ, ভোগ দর্শন করুন। আজকে অন্ন উচ্ছে কাঁকরোল ভাজা, রুটি আর জল, শুক্তো, ফুলকপি আলু সবজি, আম, শসা আর দোয়ার জল। তো এটা দিয়েই আজকে দুপুরে ভোগ নিবেদন করা হলো। এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিন, তারপরে আমি ভোগটা উঠিয়ে নেব। হরে কৃষ্ণ হরি বল। যে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আর মাঝে মাঝে একটু কমে যাচ্ছে, কিন্তু বৃষ্টিটা যখন হচ্ছে জোরই আসছে। খুলবো নি, খুললেই বৃষ্টির ঝাপ মানে ঝাপটা এসছে। গোটা পুরো ঘরটা অন্ধকার লাগছে, আর লাইটটা বন্ধ করে দিয়েছি। যে দুপুরে প্রসাদ আর পাওয়া গেছে, তারপরে সব যা যা কাজ ছিল গোছ করা হয়ে গেছে, গোছ হয়ে গেছে। তারপরে এই যে শাড়িটা পরে নিলাম, শাড়ি পরেছি, মল্লিকাও শাড়ি পরছে। তো এখন ওই যে মালা বানাবো, দুজনে মিলে মালা বানাবো। তো মালা বানানো হয়ে গেলে তারপরে একটু বিকেলের দিকে মার্কেটে যাব। আর যেটা যেটা কেনার আছে মার্কেটে যাব বলতে, একাদশীর বাজার করতে গিয়েছিল আর ছেলে বৌমা, তো শুধু কি কি এনেছে, ফুল নিয়ে চলে এসেছে। তো মালা বানাতে হবে সেই ফুলেই। আর বাকি যেটা যেটা ফল টল আনতে বলেছিলাম, তো বলছে ওখানে ওই বাজারে ফল ভালো পায়নি, সেই জন্যে আমি যাব। আর আমি একাই যাব বিকেলবেলার দিকে, মালাটা বানানো হয়ে যাও তারপরে মার্কেটে যাবো। আর বৃষ্টিও হচ্ছে মাঝে মাঝে, আজকে মাঝে মাঝে হচ্ছে আর মাঝে মাঝে ধরন করছে, এরকম এরকম টাইপের বৃষ্টি হচ্ছে। তো এখন ফাঁকা আছে একটু, বৃষ্টিটাও ধরন করেছে দুপুরে। আর এখন এই যে মালাটা বানিয়ে নিই, আর মল্লিকা এসো, তারপরে আমরা দুইজনে মিলে ফটাফট মালাটা বানানো হয়ে যাবে, আর তারপরে মার্কেটে যাবো।
আমাদের মালা বানানো হয়ে গেল, শাশুড়ি বৌমা দুজনে মিলে মালা বানিয়ে নিলাম। আমি এই যে তুলসী মহারানীর বানিয়েছি আর গুরু মহারাজের, গুরু মহারাজের একদম ছোট্ট, আর মল্লিকা বানিয়েছে এই যে গোপীনাথের। ফুল যেরকম আছে সেই হিসাবেই বানানো হয়েছে, ভালো লাগছে। কালকে পরানো হলে তারপরে তোমাদের কে দেখাবো যে কিরকম লাগছে গোপীনাথকে। আমরা মালা বানিয়ে উঠে এখন একটু মুড়ি, মানে অনেকদিন পর বিকেলে একটু মুড়ি খেতে ইচ্ছে করলো, তো মার্কেটে যাবো এখন একটু পরেই। তো আমি বলি একটু অল্প মুড়ি পেয়ে নিয়েছে, মুড়ি মাখিয়েছি। আর মুড়ি মাখাই আমি এইটাই, এইটাই মুড়ি, আর এইটা আমার জায়গা। এরকম সব মানে দু তিনটা আছে সাইজ, ছোট বড় ছোট বড়। মল্লিকা একটা নিয়েছে আর আমি একটা ছোট্ট নিয়েছি। মুড়ি হচ্ছে যে দেশে ঘরে বেশ তুয়াজ করে মুড়ি মাখায়, সন্ধ্যেবেলার দিকে কি ভালো লাগে। আমাদের এখানে কি কি হয়, মুড়ি পাই খুব কম, সকালের দিকে হয় মাঝে মাঝে, আর সন্ধ্যেবেলা তো খাই হয়নি। এই যে এখন একটু নিয়ে বসে বললাম, খিদে পেয়ে গেছে, মালা বানাতে বানাতে খিদে পেয়ে গেছে। হ্যাঁ, মল্লিকা তো মল্লিকা মুড়ি খায়।
আমি সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা।
এই যে কাঁধে ব্যাগ নিয়ে চললাম বাজার করতে, একাদশীর বাজার করতে যাচ্ছি। পয়সার ব্যাগ নিয়ে নিচ্ছি, কাঁধে ব্যাগ। তো একাই যাই, মল্লিকা ঘরে থাকবে, আর বেশি বাজার হলে দুজনে যেতাম, তো সেই জন্য আমি একাই যাচ্ছি। দুবেলা ধরে আমাদের বাজার করতে হচ্ছে, সকালে একবার, আবার এই যে বিকালে। মানে কাদের ঘরে দুবার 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 করে বাজার যায়, আমাদের ঘরে যায়। যে বাজার করে চলে এসেছি, আর এসে এখানে এখানে সব রেখে দিয়েছি, বেশি কিছু বাজার করিনি। একা বাজার গেছিলাম, তো সকালে তো ফুল আর এনেছিল, আলু আর ফুলটা, তো আমি যেগুলো দরকার সেগুলোই এনেছি। এই যে পেঁপে নিয়েছি, আর কলা আনতে ভুলে গেছি। আমি জানি কলা আছে ঘরে, আছে কম আছে অল্প, তো পেঁপে নিয়েছি পাকা, আর এই যে কাঁচা পেঁপে একটা আছে ঘরে, তবু আবার নিয়ে নিয়েছি যদি কম পড়ে। আর শসা, শসাও কম নিয়েছি, অল্প অল্প সব নিয়েছি। আর এই যে এইগুলো মার্কেটে প্রচুর উঠেছে, এই ড্রাগন ফ্রুটগুলো একশো টাকার পাঁচটে। এই যে একশো টাকার পাঁচটা দিয়েছে দেখছে। তো ড্রাগন ফ্রুটগুলো প্রচুর উঠেছে, সেই জন্য নিয়ে নিলাম। আর ছোট আলু মার্কেটে খুব পাওয়া যায়নি, আর অন্য সময় পাওয়া যায়, আজকে আবার দেখতে পাইনি, সেই জন্য কম অল্প করে এনেছি। ছোট আলু ভাজা বেশ ভালো লাগে একাদশীতে। আর নিয়েছি মাটির প্রদীপ, মাটির প্রদীপগুলো বেশ ভালো ভালো আজকে ছিল, আর দু ডজন নিয়ে নিয়েছি। আর একাদশীতে মাটি মাটির প্রদীপ জ্বাললে খুব ভালো। তো মাটির প্রদীপটা মানে এগারোটাও জ্বালে অনেকে, একুশটাও জ্বাল জ্বালে। তো যে মাটির প্রদীপ নিয়ে নিচ্ছি কটা। আদা নিয়েছি, আদার প্রচুর দাম বেড়ে গেছে। আর কাঁচা লঙ্কা নিয়েছি। তো এই কটাই বাজারে এনেছি। পেঁপেটাই ভারী হয়ে গেছে আর ড্রাগন ফ্রুটটা তাই ভারী লাগছিল আমাকে। এই যে রাত্রি হয়ে গেছে, ভগবানের ভোগ নিবেদন করাও হয়ে গেছে, তারপরে ভোগ নিবেদন করে শয়ন দেওয়া হয়ে গেছে। এখন প্রসাদ পেতে বসেছি, ছেলেও চলে এসেছে, সবাই একসঙ্গে এখন প্রসাদ পাবো। তো প্রভুকে তো টিফিনে প্রসাদ দিয়ে দিই, তো সে সেখানে প্রসাদ পেয়ে নেয়। আর ছেলে এসেছে, এখন নটা বাজে, তো এখন সবাই মিলে প্রসাদ পাবো। তো বন্ধুরা আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখাবে আবার একটা নতুন ভিডিওতে। এই যে রুটি নিচ্ছি, আর আমি রুটি এরকম শক্ত শক্ত একদম সেকে রুটি খাই, পাঁপড়ের মতন, আমাকে এরকম ভালো লাগে রুটি।